বদলগাছীতে বাঁশকাটা সোনাপাড়া ভাঙ্গা কালভার্ট যেন এক গলার কাঁটা। খালিদ হাসান মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নওগাঁর বদলগাছীতে মথুরাপুর ইউনিয়নের তালতলি কাষ্টগাড়ী জনবহুল পাকা সড়কের বাঁশকাটা সোনাপাড়া ভাঙ্গা কালভার্টটি যেন এখন এলাকাবাসীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। পুরোটা কালভার্ট ভেঙে তৈরি হয়েছে বড় গর্ত। এক মাস অতিবাহিত হলেও ভাঙ্গা কালভার্টটি করা হয়নি সংস্কার। দুর্ঘটনা ঝুঁকি নিয়েই চলছে যানবাহন সহ এলাকার সাধারণ মানুষ। স্থানীয়রা জানান, উপজেলার মথুরাপুর ইউনিয়নের তালতলি থেকে কাষ্টগাড়ী পর্যন্ত জনবহুল এই পাকা সড়কের বাঁশকাটা সোনাপাড়া নামক স্থানে দুর্বলভাবে তৈরি কালভার্টটি হঠাৎ ভেঙে যাওয়ায় চরম দুর্ভোগের শিকার হচ্ছে স্থানীয় বাসিন্দারা। প্রায় তিন কিলোমিটার এই সড়ক দিয়ে প্রতিদিনই যাতায়াত করেন নওগাঁ জেলার বদলগাছী উপজেলা সহ পার্শ্ববর্তী জয়পুরহাট সদর উপজেলার বিভিন্ন গ্রামের কয়েক হাজার মানুষ। গুরুত্বপূর্ণ এই সড়কের কালভার্টটি ভেঙে গিয়ে এখন তা মরণ ফাঁদে পরিণত হয়েছে। ভেঙে যাওয়া কালভার্টটি এখন পর্যন্ত তা সংস্কারের উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। রাস্তা দিয়ে চলাচল করা পথচারী ও যানবাহন চালক সহ হাজার হাজার জনসাধারণকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। নিত্য প্রয়োজনীয় কাজে যাতায়াত ভোগান্তিতে পড়ছে প্রতিনিয়ত স্থানীয়রা। বিপজ্জনক এই কালভার্টের বিশাল গর্তে প্রায় ছোট বড় নানা দুর্ঘটনার শিকার হচ্ছেন পথচারীরা। যানবাহন চালকরা জানান, হাটবাজারে কৃষিপণ্য সরবরাহ করা, হাসপাতাল রোগী নিয়ে যাতায়াত সহ জরুরি কাজে যাতায়াতের জন্য ব্যবহার করা হয় এই সড়ক। আর এই সড়কের ভাঙ্গা কালভার্টটির একপাশে স্থানীয়রা সিমেন্টে ঢালাই করা দুটো পাটাতন দিয়ে অস্থায়ীভাবে চলাচলের জন্য ব্যবস্থা করেছেন। এই পথে স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা ঝুঁকি নিয়ে যাতায়াত করছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। প্রাণঘাতী কোনো দুর্ঘটনা ঘটার আগেই খুব দ্রুত এখানে একটি নতুন কালভার্ট তৈরির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। মথুরাপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান লিটন জানান, কালভার্টটি ভেঙে এখন নাজেহাল অবস্থা। এখানে ভেঙে গর্ত তৈরি হয় কোমলমতি ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াতে খুব সমস্যা পোহাতে হয়। মোটরসাইকেল ও বিভিন্ন যানবাহনে ঝুঁকি নিয়ে যাত্রীরা যাওয়া আসা করে। এটি খুবই ঝুঁকিপূর্ণ। দ্রুত সংস্কারের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হবে।